Hello everyone, good morning. আজ স্যাটারডে, এবছরের লাস্ট স্যাটারডে, মানে 2024-এ এটাই লাস্ট উইকেন্ড। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। ওয়েদার খুবই খারাপ, স্নো হচ্ছে না, কিন্তু চারিদিকে প্রচণ্ড কুয়াশা। আজকে আমাদের এক বন্ধু আসছে ইউএসএ থেকে, শিকাগো থেকে আসছে, তাই ফ্লাইটে করে আসবে। এখন আমরা যাচ্ছি টরন্টোর এয়ারপোর্টে বন্ধুকে পিক আপ করতে। আমরা বাড়ি থেকে যখন বেরোলাম তখন 10টা বাজে। এয়ারপোর্ট পৌঁছতে আমাদের মোটামুটি ওই 1 ঘন্টা 10 মিনিট মতন লাগবে। আর আমাদের বন্ধু শিকাগো থেকে ফ্লাইটে করে আসতেও মোটামুটি ওই একই সময় লাগবে। আমরা যখন বাড়ি থেকে বেরোলাম তখন ফ্লাইটটা স্টার্ট হয়েছে, আর আমরা পৌঁছতে পৌঁছতে বন্ধুও পৌঁছে যাবে। খুবই কম সময়ের ফ্লাইট শিকাগো থেকে টরন্টো। আমাদের বাড়ির কাছে একটা এয়ারপোর্ট আছে, সেটা খুবই ছোট এয়ারপোর্ট, সেখানে আবার শিকাগো থেকে ফ্লাইট আসে না। আমাদের যখন আর এই 10 মিনিট মতন বাকি আছে তখন আমাদেরকে ফোন করলো বন্ধু, বললো যে ও অলরেডি পৌঁছে গেছে কিন্তু এখনও ফ্লাইট থেকে নামেনি। আর যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট, সেহেতু তো একটু বের হতে সময় লাগবেই ওই ইমিগ্রেশনের থ্রু দিয়ে বেরোনোর জন্য, আর লাগেজ মনে হয় না আছে, তাই আমরা ঠিক করলাম একদম কাছাকাছি গিয়ে কোনো একটা কফি শপে গিয়ে ওয়েট করব, তারপরে যখন বেরোবে ফ্লাইট থেকে তখন আবার পৌঁছে যাব।
এবার আমরা একটা ব্রেক নিলাম, কারণ এয়ারপোর্টের মধ্যে আমরা দাঁড়াতে পারবো না বেশিক্ষণ। আর ও বললো ওর ফ্লাইটটা মানে এখন ল্যান্ড করেছে কিন্তু এখন অবধি বেরোয়নি ফ্লাইট থেকে, তার জন্য আমরা একটা টিম হর্টন দেখে এখানে বসি। তারপরে যখন ও বলবে যে ও বেরিয়ে গেছে তখন এখান থেকে 5 মিনিট দূরে এয়ারপোর্ট, তখন চলে যাবো আবার। তো একটু সকালবেলা কিছু খাওয়া দাওয়া করবো। আমরা টিম হর্টন থেকে বেরোলাম, দেখলাম একটা ঝকঝকে রোদ উঠেছে, এত কুয়াশার মধ্যে এলাম। এবার ঘোরাঘুরি শুরু করেছি তো ওয়েদারটা একটু ভালো হয়েছে। এই যে একটু টিমবিট, তারপরে হ্যাশ ব্রাউন, কফি, এগুলো সব নিয়ে নিয়েছি। আর বন্ধুও ফোন করেছে যে ফ্লাইট থেকে বেরিয়ে এসছে। আমরা এখান থেকে 5-6 মিনিট লাগবে মনে হয়, তুই পৌঁছে যাব। তারপরে মিসিসাগা এসেছি যখন, তখন একটু ঘোরাঘুরি করবো, তারপরে বাড়ি যাব।
এয়ারপোর্ট এরিয়াতে ঢুকে পড়েছি, আর এখানে আসার সাথে সাথেই আমার আর অ্যাবি দুঃখ শুরু হয়ে গেছে। অলমোস্ট 1 বছর হতে চললো আমরা ফ্লাইটে করে কোথাও ঘুরতে যাইনি। অ্যাবিও বলছে কতদিন হয়ে গেল ঘুরতে যাইনি, আমিও বলছি কতদিন হয়ে গেল ঘুরতে যাইনি। এদিক ওদিক টুকটাক ছোটো ছোটো ট্রিপ করেছি, কিন্তু ফ্লাইটে করে অনেক দিন ঘোরা হয় না। সেই লাস্ট জানুয়ারি মাসে ইন্ডিয়া থেকে যখন ফিরলাম সেটাই লাস্ট ছিল। আর এই টরন্টো এয়ারপোর্টে আমরা প্রথম এলাম কাউকে পিক আপ করতে, এর আগে কখনো আসিনি এই এয়ারপোর্টে পিক আপ করতে। ডিরেকশন তো দেওয়াই আছে খুব ভালো করে, কোনো অসুবিধা হচ্ছে না যেতে। আর আমাদের কাছে গেট নাম্বার আর বাকি সমস্ত ডিটেলগুলোও রয়েছে, ওই যে দূর থেকে দেখতেও পেয়ে গেছি বন্ধুকে, হাত দেখালাম, ও আমাদেরকে দেখতে পেয়ে গেছে। এবার এই রোডটা ক্রস করে পৌঁছে যাবে। এখানে আবার গাড়ি খুবই কম সময়ের জন্য দাঁড়াতে দেবে, শুধুমাত্র পিক আপ করার জন্যই এখানে গাড়িগুলো আসে।
হয়ে গেছে, চলে এসছে বন্ধু, হ্যাবিরও বন্ধু দেখা হয়ে গেছে। আচ্ছা, এবার ডিক্সি বাজারের অ্যাড্রেস দাও, এবার আমরা যাবো বাংলাদেশ মার্কেটে বাজার করতে।
এত কাছে এসেছি তাই ভাবলাম মিসিসাগার বাংলাদেশ মার্কেটটা একবার ঘুরে যাই। সেই লাস্ট অক্টোবর মাসেও না, সেপ্টেম্বরের এন্ডে এসেছিলাম বাংলাদেশ মার্কেট থেকে মাছ কিনতে, আর তারপরে এই আজকে এলাম। দেখি যদি কোনো শীতের সবজি পাওয়া যায় তাহলে নিয়ে যাব। শীতকালে ওরকম একবার দুবার আসা হয় শীতের সবজি, পাটালি গুড় এইসব কেনার জন্য। দুটো দোকান পাশাপাশি, আমি ভুল করে পাশের দোকান যেটা পিৎজার দোকান সেখানে চলে গিয়েছিলাম। তারপরে দেখছি কিছুই চেনা চেনা লাগছে না, তারপরে আবার পাশের ডোরটা ওপেন করে বাংলাদেশ মার্কেটে ঢুকলাম। ঢুকেই পেঁয়াজকলি দেখতে পেয়ে গেছি, খুশি হয়ে গেছি। শীতকালে এই একবার দুবারই পেঁয়াজকলি পাওয়া যায়, আজকে পেয়ে গেলাম, ব্যাস এবছরের মতন পেঁয়াজকলি খাওয়া হয়ে যাবে। সব সময় তো পাওয়া যায় না, ওই যখন আসে তখন যদি আমরা আসি তাহলেই একমাত্র পাওয়া যায়। আর একটা চেনা জিনিস দেখতে পেলাম, জলপাই। এটা এরকম ফ্রেশ জলপাই আমি এর আগে কখনো পাইনি এখানে, আজকে পেয়ে ভাবলাম নিয়েই যাই দু তিনটে। বাংলাদেশ মার্কেটে কেনাকাটা করতে এসছি। অ্যাবির তো সব থেকে পছন্দের হচ্ছে গন্ধরাজ লেবু। ও এসেই এত কিছু দেখবে কি, আগেই গন্ধরাজ লেবু একটা তুলে নিয়েছে, একটা না বেশ কয়েকটা তুলে এখন শিখে গেছে। কাগজের মধ্যে মোড়া থাকে তো, খুলে দেখতে বলি ঠিকঠাক আছে কি না, বেছে বেছে একটা নিয়ে বলছে ওটা নিচ্ছি, আর আমি চারটে জলপাই নিলাম। আর এই শিমগুলো সারা বছর পাওয়া যায় না, আর এমনি নর্মাল ইন্ডিয়ান স্টোরেও এই শিমগুলো পাওয়া যায় না, ছোট ছোট শিম পাওয়া যায়। তাই এইগুলোও যখন পেলাম বেশ কয়েকটা নিয়ে নিলাম। এবার একটু মাছের সেকশানে এসেছি, বেশ কিছু মাছ নেব, রুই মাছও নেব। রুই মাছ একদমই শেষ হয়ে গেছে, বাড়িতে একটুও নেই। বাজার সব হয়ে গেছে। সকাল সকাল দোকানটা বেশ ফাঁকাই পেয়েছি, খুব বেশি সময় লাগলো না, বাজার টাজার করে নিয়েছি। এবার কোথাও একটা লাঞ্চ করতে যাব আমরা ভাবছি। সব বাজার টাজার করতে করতেই একটা বেজে গেল, তাই ভাবলাম মিসিসাগাতেই কোথাও একটা লাঞ্চ করে নেব। তারপরে চলে এলাম এই পাঞ্জাবি ধাবাতে। মিসিসাগাতে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্টের অপশান আছে। এটা অনেক পুরনো রেস্টুরেন্ট, কিন্তু আমাদের আর কখনো আসা হয়নি। ঢুকেই দেখলাম অনেক রকম মিষ্টিরও অপশান রয়েছে। প্রথমেই আমরা অর্ডার করে দিলাম একটা কচুরি, তার সাথে একটা গ্রিন চাটনি আর একটা ওই রেড চাটনি, দুটোই চলে এসেছে। অনেক রকম আইটেম পাওয়া যায়, সবাই ঠিক করলাম ওই একটা একটা করে সব জিনিস নিয়ে একটু ট্রাই করে দেখব কেমন খেতে। আলু পরোটাও নিয়েছি, ওপর থেকে এতটা বাটার দিয়ে সার্ভ করেছে।
খেতে হয়।
আর নিয়েছি রুমালি রুটি আর চিলি চিকেন। কিন্তু রুমালি রুটিটা আমাদের ওই কলকাতার মতো রুমালি রুটি নয়, একটুখানি তেলে ভাজা। আর থামস আপ, এইটা দেখে সবারই মোটামুটি ইচ্ছে হয়েছে যে থামস আপ একটুখানি খাবো সবাই।
খাওয়া দাওয়া করেই এবার আমাদের বেরিয়েই সামনে যে ট্রাক্টরটা রয়েছে এটার দিকে চোখ পড়লো। আমরা ভাবছিলাম যেটা কি কেউ চালিয়ে এসেছে নাকি এটা এমনিতেই এখানে রাখা আছে। তারপরে নেটে সার্চ করে দেখলাম যে না, এটা এখানেই রাখা থাকে আর সবাই এখানে ছবি তুলছে এই রেস্টুরেন্টের সামনেই ট্রাক্টরের ওপরে বসে। তাই দেখে অ্যাবিও একটু উঠে পড়লো, উঠে পড়ে বেশ কয়েকটা ছবি তুললো। অ্যাবি আবার আমাদের সবাইকেই ডাকাডাকি করছে, তোমরাও এসো। আমরা আর কেউ গেলাম না। তারপরে পাপও গেল ওর সাথে। আমাদের বন্ধুর নাম হচ্ছে পার্থ। এবার অ্যাবি ছোটোবেলা থেকেই পার্থ বলতে পারতো না, তখন পাপও বলতো, সেই থেকে এখনও পাপই বলে। আর আমি তো সবসময় বলি আমাদের বন্ধুরা অ্যাবির সাথে সবসময় বন্ধুর মতনই মেশে, তাই অ্যাবিও ওদেরকে বন্ধুই ভাবে সবসময়। মাঝে মাঝে একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু ঠান্ডাটা আজকে অনেকটাই কম, সেজন্যই বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে। এই মেঘলা থাকলে পরে ঠান্ডা কম, যদি রোদ উঠে যায় তাহলে আবার ঠান্ডাটা বাড়তে শুরু করবে। এবার বাড়ি যাচ্ছি, কিন্তু যাওয়ার পথেই হঠাৎ করে ঠিক করলাম যে একটু মলে ঘুরে যাই। সেই 26 ডিসেম্বরে বক্সিং ডে সময় এসেছিলাম, মলে তো ঢুকতেই পারিনি, তাই ভাবলাম আজকে উইকেন্ড আছে একটু ঘুরে যাই। তারপরে দেখলাম যে হ্যাঁ, মলের পাশ দিয়ে যাচ্ছিলাম আর তখন ভাবছি যে যদি খুব ভিড় না হয় তাহলে পরে ঘুরে যাব। তো দেখলাম আগের দিনের মতন ওরকমও ভিড় নেই আজকে, তার জন্যই ঢুকে পড়লাম একটু মলে। আর এই ফেস্টিভ সিজনে মলে ঘুরতেও ভালো লাগে, সুন্দর করে মলগুলো সাজায় আর লোকজন প্রচুর থাকে। বাড়িতে থাকলে বা পাড়ার মধ্যেও তো লোকজন দেখাই যায় না সারাদিনে, তাই একটু এই মল টলগুলোতে এলে পরে ঠান্ডার মধ্যে তো বাইরে ঘোরা যায় না, একটু ঘুরে টুরে বেশ ভালোই লাগে। টুকটাক ঘুরলাম, কয়েকটা জিনিস কিনলাম, এবার বাড়ি ফিরবো। সন্ধেও অলমোস্ট হতে চলেছে।
বাড়ি চলে এসেছি, সকাল 10টায় বেরিয়েছিলাম, এখন বিকেল 5টা বাজে। কালকেও সারাদিন বাড়ি থেকে বেরোইনি, কালকে আমার অফিস ছিল, মানে প্রচণ্ড কাজ করা অফিস ছিল, সেই জন্য কোথাও আর বেরোতে পারিনি কালকে। তো আজকে একটু মলেও ঘুরে এলাম, টুকটাক কেনাকাটা করলাম। আর বাংলাদেশ মার্কেট মানেই প্রচুর পছন্দের সব জিনিসপত্র নিয়ে আসা হয়। এই যে পেঁয়াজকলি নিয়ে এসেছি, বছরে একবারই পেঁয়াজকলি খাওয়া হয়, তাই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। নর্মালি এরকম থাকে না, মানে আজকে আমরা অনেকটা সকালে গিয়েছি তো সেই জন্য অনেক কিছু মানে ওরা জাস্ট এনে স্টোর করেছে, সেই জন্যই পেয়েছি। হয়তো বেলার দিকে গেলে হয়তো এরকম একটা দুটোই রাখা থাকতো, একটাই পেতাম। তো দুটো পেয়েছি পেঁয়াজকলি নিয়ে এসেছি, পাটালি গুড় নিয়ে এসেছি। শীতকালে যত মিষ্টি টিষ্টি বানানো সব এগুলো দিয়েই হয়ে যাবে। কাসন্দি নিয়ে এসেছি আর ঘি নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে, এইখানে হচ্ছে বাঘাবাড়ির ঘি, খুব স্পেশাল, অনিল ঘোষের বাঘাবাড়ির ঘি নিয়ে এসেছি। আর লেবু তো অ্যাবিবাবু গিয়েই প্রথমে তোলে, লেবুটা ভালোই। আজকে একটু সকাল সকাল গিয়েছিলাম আর স্যাটারডেতে গিয়েছি না, তো একটু জিনিসপত্র ছিল আজকে সকালবেলা, বেলার দিকে হয়তো আবার শেষ টেস হয়ে যেত। জলপাই নিয়ে এসেছি, কিন্তু জানি না কি রান্না করবো এটা দিয়ে, কিন্তু দেখে জলপাই ভালো লেগেছে তাই নিয়ে এসেছি। দেখি কালকে মাকে জিজ্ঞেস করবো জলপাই দিয়ে কি বানানো যায়। আচার তো বানানো যায়, আমাদের বাড়িতে একটা আইটেম হয় শীতকালে, জলপাই দিয়ে কচু, মানে কচুটাকে এই গ্রেট করে বা কিছু একটা করে, মানে যে কচুটা বাটার মতন অনেকটা, তার মধ্যে জলপাই দিয়ে, ওটা প্রচণ্ড ভালো হয় খেতে। তো কচু চাইনিজ মার্কেট থেকে পাওয়া যায়, যদি সময় পাই তাহলে আর কি নিয়ে আসবো গিয়ে। এগুলো তো কিনেছি, মানে সবজি গ্রসারি এগুলো। এবার মাছ কিনেছি, অনেক রকম মাছ কিনেছি। একটা রুই মাছ কিনেছি মাঝারি সাইজের, মাঝারি মানে হচ্ছে ওই 2-2.5 কেজি ওজনের, আর নয়তো সেই 5-6 কেজি ওজনের। এই যে রুই মাছ কিনেছি, এর মধ্যে এক ব্যাগ রুই মাছ, এই যে এরকম করে কেটেই দিয়েছে সব মাছ। ট্যাংরা মাছ কিনেছি, পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছ খেতে খুব ভালো লাগে, ট্যাংরা মাছ কিনেছি। গুলশা ট্যাংরা, বললো যে ট্যাংরা মাছ আমরা খাই সেগুলোই নাকি, সেটা নাকি বড় সাইজ, যা বোঝালো তাই বুঝলাম। বললো একই রকম খেতে হয়, গুলশা ট্যাংরা নর্মাল ট্যাংরা নাকি একই খেতে। নর্মাল ট্যাংরা মাছ একটা লেখা ছিল, এরকম ছোট ছোট ছিল, তো বললো এটা এটা একই, এটা বড় সাইজ ওটা ছোট সাইজ। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটাই নিয়ে যাই। বাটা মাছ, একটু মাছটা বড় হলে পরে অ্যাবির একটু খেতে সুবিধা হয়। বাটা মাছ কিনেছি, আর কিনেছি কেচকি মাছ, তারপর হচ্ছে লোটে মাছ। লোটে মাছ অ্যাবি খুব পছন্দ করে, গিয়েই লোটে মাছ লেখা দেখে বলছে লোটে মাছ নেবে না, দুটো প্যাকেট এনেছি। অ্যাবি আবার এই মাছটাকে বলে স্পাইসি মাছ, কারণ লোটে মাছ তো একটু স্পাইসি করে বানানো হয়। বলছে মামা মামা স্পাইসি মাছটা আছে নেবে না? এই যে দুটো লোটে মাছের প্যাকেট নিয়ে এসেছি। আর হচ্ছে নিয়ে এসেছি সে দেশি চিকেন বলে না, সেটাও আমি কোনোদিনও রান্না করিনি, আজকে প্রথম নিয়ে এসেছি। ওখানে বিক্রি হচ্ছিল, এমনিতে ফ্রোজেন পাওয়া যায়, আর ফ্রেশ রেখেছে ওরা আর কি, এনে বলছে ফ্রেশও আছে নিতে পারো। তো আমি কখনো রান্না করে খাইনি, বন্ধুদের বাড়িতে খেয়েছি, ইন্ডিয়াতে গিয়েও বন্ধুর বাড়িতে খেয়েছি, এখানেও বন্ধুদের বাড়িতে খেয়েছি। তো আমি আজকে নিয়ে এসেছি। তবে আজকে আর রান্না করবো না, কালকেই রান্না করবো। আজকে হয়তো ম্যারিনেট করে রেখে দেবো। আজকে রাতে হচ্ছে আমাদের বিরিয়ানি খাবো আমরা। এই যে বিরিয়ানি, কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। তো আজকে রাতে আর কিছু রান্না করবো না, চিকেনটা আমি ভেবেছিলাম রান্না করবো, কিন্তু এই মাটন বিরিয়ানি আছে, কেউ আর চিকেন খাবে না। আজকে ম্যারিনেট করে রেখে দিয়ে কালকেই রান্না করবো। এখন বাজার টাজার সব গুছিয়ে রাখি, এরা আবার সবাই খেলা দেখবে, সব খেলা চলছে এখন, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা চলছে, টেস্ট ম্যাচ, সেগুলো সব দেখবে, মানে দেখছে কদিন ধরেই ওরা দেখছে। তো আজকেও এক্ষুনি দেখবে, 5:30 না বোধহয় 6:30 থেকে শুরু হবে, মানে আমাদের টাইমে সন্ধেবেলা 5:30 না যেন 6:30 থেকে শুরু হবে। এবার সব বাজার টাজার গোছাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।